তুমুল উন্মাদনার মধ্যে পশ্চিমবঙ্গে মুক্তি পেল ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের ঈদের ছবি তুফান। ছবিটি মুক্তি উপলক্ষে কলকাতায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে শাকিব খান ছবিটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় বিভিন্ন দেশে তুফান ছবির দর্শক সাড়ায় মুগ্ধতার কথা তুলে ধরেছেন। শাকিব খান বলেন, একদিন শীর্ষ ধনী অভিনেতাদের তালিকায় আমরাও থাকব। এক কিংবা দুয়ে না থাকলেও তো সেরা পাঁচে থাকব। এভাবে যদি সিনেমা প্রতি পঁচিশ শতাংশ করে চাই তাহলে কয়েক বছরের মধ্যে সেটা হয়ে যাবে। যদিও হাসির ছলে বলেন এই অভিনেতা এমনটি বলেছেন, তবে তাতে আত্মবিশ্বাসের অভাব ছিল না। শাকিব বলেন, আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার যাত্রা শুরু হয়েছে গেল বছর প্রিয়তমা ও সুড়ঙ্গর মতো সিনেমা দিয়ে। তুফানে এসে যার ব্যাপকতা বোঝা গেছে। ছয় থেকে সাতটি দেশে কোনো রকম পোস্টার ছাড়াই শো হাউসফুল গিয়েছে। ইংল্যান্ডের মতো দেশে হিন্দি সহ অন্য ছবির সঙ্গে পাল্লা দিয়ে বাংলা সিনেমা সেরা চারে চলে এসেছে। এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। ত্রিশ থেকে চল্লিশ কোটি বাংলা ভাষার মানুষ পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যার দিক থেকে আমরা পিছিয়ে নেই। ভাষাগত দিক থেকে এর চেয়ে অনেক কম জনসংখ্যা নিয়ে তামিল, মালায়ালাম ও পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রি আজ অনেক দূর এগিয়ে। সুতরাং আমরা কেন পিছিয়ে থাকব? দুই বাংলার দারুণ কোলাবরেশনই বলে দিচ্ছে আমরা আর পিছিয়ে নেই।